রুমের জন্য হচ্ছে নতুন খাট চলে এসেছে, আর এখন হচ্ছে এটা সেটিং করে নিতে হবে রুমের মধ্যে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। তো আমি হচ্ছে আমার ছেলের যে রুমটা আছে, তো আমার ছেলের রুমটা হচ্ছে নতুন কিছু জিনিসপত্র দিয়ে সুন্দর করে গুছিয়ে দেব। তো ছেলের রুমটা হচ্ছে নতুনভাবে সাজাবো, তার জন্য কিছু জিনিস আমি আমার হচ্ছে প্রয়োজন। আর এই যে প্রথমে হচ্ছে আমি নিতে চলে এসেছি ছেলের জন্য একটা পড়ার টেবিল। আমি হচ্ছে এটা অর্ডার করেছিলাম। তো এই পড়ার টেবিলটা হচ্ছে আমি এখন নিয়ে যাব। তো ওর জন্য আরও কিছু জিনিস আসবে, মানে আরও কিছু জিনিস আনা হবে। তো এই সবগুলো জিনিস দিয়ে হচ্ছে ওর রুমটা সুন্দরভাবে আমরা হচ্ছে গুছিয়ে দেব। তো এই যে পড়ার টেবিলটা দেখতে পাচ্ছ, আমি হচ্ছে থ্রি ইন ওয়ান মডেলের একটা পড়ার টেবিল বানিয়ে নিয়েছি। এই পড়ার টেবিলের সাথে হচ্ছে জয়েন করা বুক সেলফ রয়েছে এবং সেই সাথে হচ্ছে কম্পিউটার এবং ল্যাপটপ রাখার কর্নার রয়েছে। আজকের ব্লগে হচ্ছে তোমাদের সাথে আমি শেয়ার করব যে আমাদের রুমটা কিভাবে কি কি জিনিসপত্র দিয়ে আমরা হচ্ছে কিভাবে মানে সাজিয়ে নিয়েছি বা গুছিয়ে নিয়েছি। তো সেটা দেখার জন্য আমার চ্যানেলটা চট করে সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখো। তো যাই হোক, এখন হচ্ছে আমরা আমাদের বাসার কাছাকাছি চলে এসেছি। তো পুরো রাস্তা হচ্ছে ভ্যান দিয়ে আনা হয়েছে, আর হচ্ছে বাসার কাছাকাছি এসে হচ্ছে আমাদের একটু নদীটা পার হতে হয়। তো তাই হচ্ছে এখন নদী পার হয়ে আমরা বাসায় যাচ্ছি জিনিসপত্র নিয়ে। তো তোমরা দেখতে থাকো, আশা করি আমার আজকের ব্লগটি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তাহলে দেখতে থাকো ব্লগটি। ইরা দেখো কোথায় বসে আছে। তো এই যে টেবিলের ভিতরে গিয়ে হচ্ছে ইরা বসে আছে। তো ইরার ভীষণ আনন্দ লাগতেছে এই যে ট্রলারের মধ্যে, তারপরে হচ্ছে টেবিল, আর টেবিলের ভিতরে হচ্ছে ইরা আরামে বসে বসে বাতাস খেতে খেতে যাচ্ছে। মালামাল নিয়ে হচ্ছে আমরা বাসায় পৌঁছে গেছি। তো মালামালের সাথে আমরা হচ্ছে এই এই রুমের জন্য একটা ম্যাটও নিয়ে এসেছি। তো ফার্স্টেই হচ্ছে আমরা ম্যাটটা পেতে নিচ্ছি। তো ম্যাটটা বিছিয়ে তারপরে হচ্ছে আমরা যা যা জিনিসপত্র আছে, তো ফার্নিচার আছে, তো সেগুলো হচ্ছে এখানে রাখবো। তো ফার্স্টেই হচ্ছে আমরা ম্যাটটা পেতে নিচ্ছি। এরা হচ্ছে শুয়ে শুয়ে দুষ্টামি করতেছে। তো এরার হচ্ছে খুবই ভালো লাগতেছে যে এই রুমটা নতুনভাবে গোছানো হচ্ছে। তো এই যে রুমের ভেতরে জিনিসপত্রগুলো হচ্ছে বাইরে বের করে নেওয়া হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে হচ্ছে টেবিল, আর এই যে এখানে রাখা হয়েছে হচ্ছে এই যে ওয়ার্ড্রোব। তো এই ওয়ার্ড্রোবটাও হচ্ছে আমার ছেলের জন্য নতুন কেনা হয়েছে। তো ও শুধুমাত্র ওর কাপড় চোপড় রাখার জন্য।
ছেলের রুমের জন্য হচ্ছে একটা খাটও বানাতে দিয়েছিলাম, আর খাটটা হচ্ছে কয়েকদিন পরে এসেছিল। তো এই যে আমরা হচ্ছে এখন খাট আনতে যাচ্ছি, তো ভ্যানে করে হচ্ছে আমাদের বাসার পাশে খাট চলে এসেছে। তো এই যে দেখতে পাচ্ছ খাটটা, তো আমি হচ্ছে এই ডিজাইনটা দিয়েছিলাম বানাতে, তবে আমি আমি যেমনটা আশা করেছিলাম খাটটা তার চাইতেও আরও অনেক সুন্দর করে বানিয়ে দিয়েছে। তো তার জন্য আমার খুবই ভালো লেগেছিল। তো আমার হাজব্যান্ড এবং আমার মেয়ে আমরা সবাই খাটটাকে খুবই পছন্দ করেছিলাম, যে যেভাবে বলেছি তো তার চাইতেও সুন্দর করে বানিয়ে দিয়েছে। তো যাই হোক, এখন হচ্ছে খাট বাড়িতে নিয়ে যাব, তো তারপর সেটিং করা হবে। তো তোমরা দেখতে থাকো, অবশ্যই দেখতে পারবে খাটটা সেটিং করলে এবং আরও যা যা জিনিসপত্র আনা হয়েছে সব কিছু দিয়ে রুমটা গোছালে তো রুমটা কেমন দেখা যায়, তো সেটা দেখার জন্য অবশ্যই পুরো ব্লগটা দেখতে থাকো। তো আর বেশি একটা সময় অপেক্ষা করতে হবে না, তো ব্লগটা হচ্ছে প্রায় শেষের পর্যায়ে চলে এসেছে। তো সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো, তাহলে দেখতে পারবে যে সব জিনিসপত্র দিয়ে গোছানোর পরে আমাদের রুমটা কেমন দেখাচ্ছে। অবশ্যই তোমরা সেটা কমেন্ট করে জানাবে।
ফার্নিচারগুলো সেটিং করে রুমটা হচ্ছে মোটামুটি গুছিয়ে নেওয়া হয়েছে, তবে এখনও পুরোপুরি ডেকোরেশন হয়নি, কারণ হচ্ছে এই রুমের জন্য আরও কিছু জিনিস আসবে। তো দারাজে হচ্ছে এই রুমের জন্য নতুন পর্দা এবং ল্যাম্প অর্ডার করা হয়েছে। তো দারাজ থেকে এখনও প্রোডাক্টগুলো দিয়ে যায়নি। আর এই এই খাটের জন্য হচ্ছে জাজিম তোষক এগুলো বানানো হয়নি। জাজিম তোষক বানানো হলে তারপরে হচ্ছে একটা নতুন চাদর বিছিয়ে নেব। তো যাই হোক, যতটুকুই ডেকোরেশন হয়েছে তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে তাহলে এ পর্যন্তই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আল্লাহ হাফেজ।